বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃত দমনের জন্য, ধর্ম সংস্থাপনের জন্য, দুষ্টের দমন, ধর্মের জয়, তার জন্য বারবার তিনি ফিরে এসেছেন আমাদের কাছে। তিনি এসেছেন বারবার বিভিন্ন অবতারে। হ্যাঁ, বিষ্ণুর অবতারের কথা বলছি। আসুন আজকে আমরা জেনে নিই এই বিষ্ণুর 10 অবতারের সম্বন্ধে কিছু কথা। হয়তো পুরোটা জানানো সম্ভব নয়, আমাদের দীর্ঘায়িত আলোচনা করা হয়তো সম্ভব নয়। একটু ছুঁয়ে ছুঁয়ে যাব এই বিষ্ণুর 10 অবতার সম্পর্কে। প্রথমেই বলি বিষ্ণুর 10 অবতারের নাম: মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি। এই 10 অবতার বিভিন্ন রূপ নিয়ে বারবার বিষ্ণু আমাদের কাছে এসেছেন ধর্ম স্থাপনের জন্য, দুষ্টের দমনের জন্য। কথা আমরা প্রত্যেকেই জানি। আমরা একটু জেনে নিই কখন, কোন সময়, কোন অবতারের রূপ ধরে তিনি এসেছেন। প্রথমেই বলি মৎস্য অবতার। জলপ্লাবনে বিবস্ত মনুকে রক্ষা করার জন্য ভগবান মৎস্য অবতার রূপ গ্রহণ করেন। এই মৎস্য মানব জাতির জন্মদাতা। একটি ক্ষুদ্র মৎস্য মনুর কাছে এসে আশ্রয় প্রার্থনা করে। কাহিনীটি, আখ্যানটি অনেকটা এরকম যে একটি ছোট্ট মাছ বা ক্ষুদ্র মৎস্য মনুর কাছে এসে আশ্রয় প্রার্থনা করে। তিনি ওই মৎস্যকে যত্নের সঙ্গে রক্ষা করতে লাগলেন। পরে সে এত দ্রুত বেড়ে উঠতে লাগলো যে সমুদ্রে তাকে স্থাপন করতে হলো। পুষ্করিণী থেকে তাকে নিয়ে গিয়ে সমুদ্রে স্থাপন করলেন মনু। মনু এর ঈশ্বরত্ব বুঝতে পেরে ভগবানের অবতার বিষ্ণু বলে পুজো করলেন। ভগবান তখন মনুকে আসন্ন প্লাবনের কথা বললেন। আমাদের এই বিশ্ব সৃষ্টি হয়েছে, আমরা জানি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা হচ্ছে সৃষ্টি, বিষ্ণু আমাদের রক্ষাকর্তা, আর মহেশ্বর, দেবাদিদেব মহেশ্বর প্রলয়। যাই হোক, সেই সকল আলোচনা আমরা পরে করব ভবিষ্যতে। তা ভগবান তখন মনুকে যে এই যে প্লাবন আসবে তার কথা বললেন। প্লাবন যখন উপস্থিত হলো তখন ঋষিগণ ও অন্যান্য জিনিসের বীজ সঙ্গে নিয়ে মনু একটা নৌকোয় উঠলেন। ঋষিগণেরা এবং অন্যান্য মানে আমাদের বিভিন্ন জিনিসের বীজ সেগুলো নিয়ে মনু একটি নৌকোয় উঠলেন। তখন মৎস্যরূপে বিষ্ণু প্রকাণ্ড সিংধারী হয়ে উপস্থিত হলেন। দেখবেন ছবিটা যদি দেখেন, দেখবেন একটা প্রকাণ্ড শিং আছে, হ্যাঁ, সেইটা নিয়ে সেই মৎস্য উপস্থিত হলেন বিষ্ণু, প্রকাণ্ড মৎস্যরূপে বিষ্ণু। এই নৌকাকে সর্পরজ্জু দিয়ে সিংহের সঙ্গে বাঁধা হলো এবং পরে ক্রমে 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 প্লাবনের জল কমে গেল। তাহলে এই অবতারে বিষ্ণু দৈত্য হয়গ্রীবকে বধ করে বেদ উদ্ধার করে। তাহলে সেই ভগবান বিষ্ণু আমাদেরকে সেই প্লাবনের হাত থেকে যখন রক্ষা করলেন এই মৎস্য অবতারের রূপ ধরে, ঠিক তেমনই আবার হয় দানবের কথা আমরা শুনেছি, হয়গ্রীবকে দৈত্য হয়গ্রীবকে বধ করে তিনি বেদকে উদ্ধার করেছিলেন। কারণ বেদ না থাকলে তো আমরা অন্ধকারে আর কি, বেদ পুরাণ এগুলো যদি না থাকে আমরা অন্ধকারে। এখনো আমাদের সেই বেদের মতেই কিন্তু আমাদের সব মানে পূজা অর্চনা যেগুলো হয়, আমাদের যে সংস্কার রয়েছে, যে আচার রয়েছে, সেগুলো কিন্তু বেদ অনুসারেই আমরা করি। তাই সেই বেদ যদি না থাকতো তাহলে হয়তো আমরা এতদিনে হারিয়ে যেতাম। তা এরপরে আসুন আমরা একটু দেখে নিই কূর্ম অবতার একটু। তা এই যে প্লাবন তো হলো, প্লাবনে যে সকল আবশ্যকীয় দ্রব্য নিমজ্জিত হয়েছিল, সেই জলের তলায় চলে গিয়েছিল, তা উদ্ধারের জন্য সত্যযুগে বিষ্ণু কূর্ম অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হলেন। বোঝা গেল? তা দুগ্ধ সাগরের নিচে তিনি নিজেকে স্থাপন করেন এবং তার পিঠকে মন্দার পর্বতের কেন্দ্র করেন। এদিকে সর্পরাজ বাসুকি, এই বাসুকির কথা আমরা কোনো এক সময় আলোচনা করব। তা এই সর্পরাজ বাসুকিকে তিনি এই পর্বতের চারিদিকে বেঁধে দেন। আমরা ছবিতে অনেক ছোটবেলা থেকে আমরা এই ছবি কিন্তু দেখেছি। দুই দলে বিভক্ত হয়ে দেব ও দানবরা সর্পের দুই অংশ রজ্জু রূপে ধারণ করে সমুদ্র মন্থন করতে থাকেন এবং মন্থনকালে যে সকল জিনিস সেই প্লাবনে, মহাপ্লাবনে যেগুলো নিমজ্জিত হয়েছিল সেগুলো একে একে উঠে আসে এবং পৃথিবী রক্ষা পায়। এর আরো এই যে এই কাহিনীর একটা দীর্ঘায়িত একটা কাহিনী আছে এই সর্পরাজ বাসুকীকে নিয়ে, এবং এই পর্বত নিয়ে এবং এই যে দেব ও দানবরা সর্পের দুই অংশ রজ্জুরূপে যে মন্থন করছে, সমুদ্র মন্থনের কথা আমরা সেই ছোটবেলা থেকেই আমরা বিভিন্ন গল্পে বিভিন্ন আখ্যানে আমরা শুনেছি। এই নিয়েও আমরা পরে কথা বলবো। আপাতত কূর্ম অবতারে তিনি কি করেছিলেন, আমাদের কিভাবে রক্ষা করেছিলেন, সেইটুকুই আমরা জানলাম। জানতে তো পারি না পুরোটা, সেটুকু আমরা একটু বোঝার চেষ্টা করলাম। এরপর আসুন বরাহ অবতার। তা দানব হিরণ্যাক্ষ সমুদ্রের নিচে পৃথিবীকে নিয়ে যায়। সে কেলেঙ্কারি কাণ্ড, বুঝতে পারছেন? সমুদ্রের নিচে পৃথিবীকে যখন নিয়ে যায়, পৃথিবী উদ্ধারের জন্য বিষ্ণু বরাহ অবতার রূপ ধারণ করেন। 1000 বৎসর যুদ্ধের পর এই দানবকে তিনি হত্যা করেন এবং আমাদের এই পৃথিবীকে সেই সমুদ্রের নিচ থেকে আবার যথাস্থানে নিয়ে আসে এবং আমাদের এই পৃথিবী রক্ষা পায়। এরপর আমরা পাচ্ছি নৃসিংহ অবতার। দানব হিরণ্যকশিপুর অত্যাচার হতে পৃথিবীকে উদ্ধার করবার জন্যই কিন্তু বিষ্ণু এই নৃসিংহ মূর্তি ধারণ করেন। এই যে এই দানব হিরণ্যকশিপুর, ইনি ব্রহ্মার বরে অজয় হয়েছিল। হ্যাঁ, সে কিরকম? সে তার বর ছিল, সে দেবতা, মানুষ এবং জন্তুর অবদ্ধ ছিল। একে কেউ কিন্তু দেবতা না মানুষ না জন্তু তাকে বধ করতে পারবে না। তা এর পুত্র প্রহ্লাদ কিন্তু আবার অত্যন্ত বিষ্ণু ভক্ত ছিলেন। আমরা প্রহ্লাদের কাহিনী তো সবাই জানি, এরপরে আমরা প্রহ্লাদ নিয়ে কখনো আলোচনার সুযোগ সুবিধা হলে করব অবশ্যই। তিনি বিষ্ণু ভক্ত ছিলেন, সেই জন্য তার পিতা মানে ওই প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুর রেগে গিয়ে তার নিজের সন্তান প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু অকৃতকার্য হয়। হ্যাঁ, হিরণ্যকশিপু অকৃতকার্য হয়, পুত্রকে হত্যা করতে পারে না। তা এগুলো সবই হচ্ছে তারই লীলা খেলা আর কি। তা যখন পুত্রকে ইয়ে করতে পারে না, হ্যাঁ, হত্যা করতে পারে না, তখন প্রহ্লাদকে হিরণ্যকশিপু প্রশ্ন করেন যে পুত্রের আরাধ্য দেবতা বিষ্ণু সর্বত্র সর্বত্র সর্ববিষয়ে বিদ্যমান আছে কিনা। তা উত্তরে কি বলেছিলেন প্রহ্লাদ? যে তিনি সর্বত্র বিরাজমান, সর্বত্র বিদ্যমান। সত্যিই তাই।
তা পিতার এই সামনে যে তিনি এই কথাও বলে যে সামনে যে প্রস্তরখণ্ডটা পড়ে রয়েছে তাতেও দেবতা বিদ্যমান। তা এই কথা জানা মাত্র কি করে হিরণ্যকশিপু, দৈত্যরা যা করে অহংকার দম্ভে, সেটাই তিনি সেই যে সামনে যে প্রস্তরখণ্ড ছিল, প্রস্তর স্তম্ভ ছিল, সে প্রস্তর স্তম্ভে পদাঘাত করে। তৎক্ষণাৎ হরিভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য এবং নিজের শক্তি প্রমাণিত করার জন্য নৃসিংহ অবতারে বিষ্ণু সেই স্তম্ভ হতে বেরিয়ে আসে এবং এসে হিরণ্যকশিপুকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। ভগবান এই চার অবতার রূপ কিন্তু সত্যযুগে প্রকটিত হয়েছিল। সত্যযুগে আমরা পাচ্ছি মৎস্য অবতার, কূর্ম অবতার এবং বরাহ অবতার এবং নৃসিংহ অবতার। তিনি প্রকটিত হয়েছিলেন এই চার অবতার রূপে হচ্ছে সত্যযুগে। এরপর আসুন বামন অবতার। তা ত্রেতা যুগে আমরা চলে আসলাম সত্যের পর। এই ত্রেতা যুগে দৈত্যরাজ বলি নানা প্রকার কঠোর কঠোর তপস্যা করেন। এই তপস্যার ফলে তিনি কি করেন, স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিনটি পৃথিবীর উপর, স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিনটি পৃথিবীর উপর নিজের আধিপত্য বিস্তার করেন। এর ফলে কি হয়, দেবতারা সব রকম ক্ষমতা থেকে বঞ্চিত হলো। হ্যাঁ, তাই দেবতাদের রক্ষা করার জন্য বিষ্ণু বামন অবতার রূপে কশ্যপ ও অদিতির পুত্র হয়ে জন্মগ্রহণ করে। এই বামন কি করে, এই বামন বলির কাছে গিয়ে মাত্র তিনবার পদক্ষেপ করার জন্য যে পরিমাণ ভূমির প্রয়োজন তা প্রার্থনা করে। বলিকে বলে যে দেখো, হ্যাঁ, এটা এই গল্পটা আমরা সবাই ছোটবেলা থেকেই শুনেছি। বামন অবতার, ছোট্টখাটো বামন কাকে বলে, যিনি ছোট, মানে ছোট মানে উচ্চতায়, দৈহিক উচ্চতায়, মনের উচ্চতা নয়, তাকে তো আমরা বামন বলি। কি হয়েছে সেই ইয়ে, তা তাদের এই বলি তো স্বর্গ মর্ত্য পাতাল, হ্যাঁ, এই ত্রিলোক সে আর কি আধিপত্য করছে এবং দেবতারা তখন ভয়ে সিঁটিয়ে রয়েছে, তাদের সব ক্ষমতা চলে গেছে আর কি, হ্যাঁ, ক্ষমতা থেকে সবাই বঞ্চিত। তখন কি হচ্ছে, এই হ্যাঁ বিষ্ণু তখন কি করলেন, কশ্যপ ও অদিতির পুত্র হয়ে জন্মগ্রহণ করলেন এবং বামন কি করেছে, বলির কাছে গিয়ে মাত্র তিনবার পদক্ষেপ করার জন্য যে পরিমাণ ভূমির প্রয়োজন সেটা প্রার্থনা করে। বলি তো বললেন যে ঠিক আছে।
তাই হবে, হ্যাঁ বলে এই বামনকে বিদায় দিলেন। এই বিষ্ণুরূপী বামন তখন পৃথিবীর এক পদ স্বর্গে, পৃথিবীতে এক পদ আর স্বর্গে অপর পদ স্থাপন করলেন এবং বলির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য বলির মস্তকে তৃতীয় পদক্ষেপ করে বলিকে পাতালে পাঠিয়ে দিলেন। সেই কারণে পাতাল রাজ্য কিন্তু সে কারণে পাতাল রাজ্য কি হয়েছে, বলির অধিকারে থেকে যায়। কিন্তু আমাদের এই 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 মর্ত্যলোক, স্বর্গলোক এগুলো রক্ষা করে। এরপর আসুন, এরপর আমরা কি পাচ্ছি, পরশুরামের অবতার রূপে পাচ্ছি। তা পরশুরাম কি হয়েছে, ত্রেতা যুগে তিনি জন্মগ্রহণ করেছিলেন আর উনি ছিলেন ব্রাহ্মণ জমদগ্নির পুত্র। তা আমরা এই নিয়ে পরশুরামকে নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব, যে বলা হয় পরশুরাম এখনো বেঁচে রয়েছেন, যা আমরা সেই নিয়ে আলোচনা করব। তা ক্ষত্রিয়দের হাত থেকে এই ব্রাহ্মণদের রক্ষা করার জন্য কি হয়েছিল, এই পরশুরাম মানে রক্ষা করার জন্য এই পরশুরামের জন্ম হয়েছিল। তা এইটা আমরা এইটাই যদি এখন এর দীর্ঘ কাহিনীটি যদি বলতে চাই তাহলে কি হবে, একটা দীর্ঘ আলোচনা হয়ে যাবে। হ্যাঁ, সময় অভাব আপনাদের প্রত্যেকেরই হয়তো ধৈর্য নাও থাকতে পারে অনেকেরই, তাই জন্য আমরা সেই দীর্ঘ আলোচনার মধ্যে যাচ্ছি না, আমরা পরে একটা এই নিয়ে আলোচনা করব। তাহলে এটুকু আমরা জেনে রাখি যে সেই পরশুরাম রূপে বিষ্ণু এই ত্রেতাযুগেই জন্মেছিলেন। ইনি ছিলেন ব্রাহ্মণ জমদগ্নির পুত্র এবং উদ্ধত ক্ষত্রিয়দের হাত হতে ব্রাহ্মণদের রক্ষা করার জন্যই কিন্তু এই তাঁর এই অবতার রূপে এইখানে তিনি প্রকটিত হয়েছিলেন। এরপর আমরা রামচন্দ্র সম্পর্কে আমরা অনেকেই সকলেই আমরা কম বেশি জানি। তা সূর্যবংশের রাজা দশরথের পুত্র রামচন্দ্র এবং তিনি বিষ্ণু রামচন্দ্র রূপে জন্মগ্রহণ করে রাক্ষসরাজ রাবণকে হত্যা করেন। হ্যাঁ, এবং রাবণকে হত্যা মানে তো রাবণকে হত্যা নয়, হ্যাঁ, তিনি সমগ্র রাবণকে হত্যা করে তিনি যেমন পৃথিবীকে রক্ষা করেছিলেন, হ্যাঁ, তেমনই তিনি দেখিয়েছিলেন যে একটা রাজধর্ম কাকে বলে। রাম তো বলা হয় রাজা, রাম তো রাজা ছিলেন এবং তিনি রাজধর্ম কাকে বলে, প্রজাদের জন্য কিভাবে সবকিছু ত্যাগ করা যায়, পিতৃধর্ম কি করে পালন করতে হয়, এই সব কিন্তু আমরা এই রামের কাছ থেকেই আমরা আমাদের শিখতে পেরেছি। এরপর আসুন কৃষ্ণ।
তা কৃষ্ণ হচ্ছে বিষ্ণুর পূর্ণ অবতার রূপে স্বীকার করা হয়। পূর্ণ অবতার কৃষ্ণ হচ্ছে একদম বিষ্ণুর পূর্ণ অবতার। এবং কৃষ্ণ নিয়ে যদি এখন আমরা বলতে শুরু করি তাহলে দিনের পর দিন হয়তো, রাতের পর রাত হয়তো চলে যাবে। ফলে কৃষ্ণ নিয়ে আমরা অবশ্যই পরে বিভিন্ন পর্যায়ে আলোচনা করব। এখন খালি এটুকুই বলি, কৃষ্ণ হচ্ছে বিষ্ণুর পরু আর একটি অবতার। এবং কৃষ্ণ যে কিভাবে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে যে রক্ষা করেছেন, এবং সব থেকে বড় কথা তিনিও সেই ধর্মযুদ্ধ কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে দিয়ে কি করে ধর্মরাজ্য স্থাপন করেছেন, অন্যায়ের নাশ করে বিনাশ করে কিভাবে ন্যায়কে তিনি প্রতিষ্ঠিত করেছেন, সেইটি হচ্ছে আমরা জানি অনেকেই, এবং সেই কৃষ্ণ অবতার এইটি করেছেন। এরপর হচ্ছে বুদ্ধ অবতারে আমরা পাচ্ছি বিষ্ণুকে। বুদ্ধ অবতারে ভগবান জীব ক্ষয়কর হিংসা নিরোধ করেছে। হিংসা হচ্ছে আমাদেরকে ধ্বংস করে। হিংসা, অহংকার, দম্ভ এগুলো হচ্ছে আমাদেরকে ধ্বংস করে। তা বুদ্ধ অবতার রূপে তিনি যখন এলেন, তিনি এসে আমাদেরকে শেখালেন, দেখালেন অহিংসাই পরম ধর্ম। হিংসা কি করে জীবন ক্ষয় করে সেইটি আমাদেরকে দেখিয়েছেন এবং এই আমাদেরকে রক্ষা করেছে। এরপর আমরা কি হয়েছে, কলি যুগে আমরা পাবো। এই কলির অন্তে আমরা বিষ্ণুর দশম অবতারকে আমরা পাবো। কলিযুগের শেষে ভগবান কি হয়েছে, ভগবান বিষ্ণু সম্বল গ্রামে বিষ্ণু যশা নামক ব্রাহ্মণের স্ত্রী সুমতির গর্ভে কল্কি অবতার রূপে পৃথিবীতে অবতীর্ণ হবেন। উনি কি করবেন সেই সময়, শ্বেত সাদা ঘোড়ার উপর আরোহণ করে ধূমকেতুর মতো জ্বলন্ত উন্মুক্ত তরবারি হাতে তিনি এসে দুষ্কৃতদের দমন করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করবেন এবং আবার সত্যযুগের সূচনা করবেন। এখন আমরা এই কলির মধ্যে বসে রয়েছি, যার 3 ভাগ পাপ, 1 ভাগ ন্যায় ধর্ম। তা আস্তে আস্তে এই পাপে পরিপূর্ণ হবে এই পৃথিবী, এবং তখন তিনি কল্কি রূপে তিনি আমাদের কাছে এই প্রকটিত হবেন এবং সাদা ঘোড়ার উপর তিনি একটা ধূমকেতুর মতন জ্বলন্ত উন্মুক্ত তরবারি নিয়ে তিনি আসবেন, এসে এবং যত দুষ্কৃতকে ধ্বংস করে আবার তিনি ধর্মরাজ্য স্থাপন করবেন এবং এই পৃথিবীতে আবার সত্য যুগের সূচনা করবেন। এই হচ্ছে আমাদের বিষ্ণুর পরম প্রিয় বিষ্ণুর 10টি অবতারের কথা, 10টি রূপের কথা। আশা করি কিছুটা আমরা আলোচনা করতে পারলাম, কিছুটা বুঝতে পারলাম, কিছুটা ছুঁয়ে ছুঁয়ে গেলাম। আগামী দিনে এই নিয়ে চাইলে হয়তো আমরা আরো বিস্তারিত আলোচনা করব, যদি আপনারা চান। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন, আনন্দ দেবেন। নমস্কার, ধন্যবাদ।